ক্রিনাম লিলি, এই লিলি ফুলটি দেখলে অবশ্যই মন ভালো হয়ে যায়। আমি কর্মস্থল থেকে এসে ছাদ বাগানে এলাম, তাড়াহুড়ো করেই এলাম, না হলে সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো এই ক্রিনাম লিলিটি দেখে মুগ্ধ হয়ে গেলাম, আপনাদেরকে দেখানোর ইচ্ছে হলো। এই ক্রিনাম লিলি বৈশাখ মাসে ফুটে, আর গোড়া থেকে বা এর বাল্ব থেকে গাছ হয়, বা বলা যায় কন্দ থেকে গাছ হয়। এরা বাল্ব থেকে অনেকগুলো বাল্ব হয়েছে। এই গাছের আরও তিনটি ফুল ধরেছিল। এবার মাদার বাল্ব থেকে একটা স্টিক বের হয়ে ফুল ফুটেছে। ফুলের হালকা সুবাস আছে, যেহেতু শুভ্র সাদা ফুল, এটার একটু সুবাস রয়েছে। আপনারা এই গাছটির কন্দ সংগ্রহ করে লাগাতে পারেন। প্রতিটি পাপড়ির মধ্যে আবার পরাগদণ্ড আছে বেগুনি কালারের, এবং পরাগ রেণুটা হচ্ছে হালকা চিকন করে একেবারে গাঢ় বেগুনি রং। হালকা বেগুনি পরাগদণ্ড হতে হতে মাথার দিকে একেবারে গাঢ় বেগুনি। তো এই গাছটি লাগাতে পারেন, কন্দ সংগ্রহ করে লাগান। পরিবেশ সজ্জিত থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।